পৃথিবীর বিভিন্ন দেশে করোনা ভাইরাস জনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে।
হঠাৎ করেই বিশ্বের বিভিন্ন দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়েছে, যার প্রভাব পড়েছে বাংলাদেশেও। করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর ১১ দফা নির্দেশনা দিয়েছেন।
আমরা আতঙ্ক সৃষ্টি করার জন্য নয়, বরং আতঙ্ক যাতে সৃষ্টি না হয় সেই জন্য আপনাদের মাধ্যমে এই প্রচারটুকু আমরা করতে চেয়েছি।
বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর ১১ দফা নির্দেশনাগুলো তুলে ধরেন।
করোনা ভাইরাসের কয়েকটি নতুন ভ্যারিয়েন্ট ইতিমধ্যে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে করোনা ভাইরাসের সংক্রমণের বিস্তার প্রতিরোধ এবং দেশের সকল স্থল, নৌ, বিমানবন্দরের IHR ডেস্কসমূহে নজরদারি এবং স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়গুলো জোরদার করার বিষয় ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা হয়েছে।
সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের যা করণীয়: ১. জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং অবশ্যই মাস্ক ব্যবহার করুন। ২. শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। ৩. হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ৪. ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন। ৫. ঘন ঘন সাবান পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন। ৬. অপরিষ্কার হাতে নাক, মুখ, চোখ ধরবেন না। ৭. আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে যা করণীয়: ১. জ্বর, কাশি এবং শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন। ২. রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। ৩. রোগীর সেবাদানকারীরাও সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করুন। ৪. প্রয়োজন হলে কাছের হাসপাতালে অথবা IEDCR 01401196293 অথবা স্বাস্থ্য বাতায়ন 16263 এই নম্বরে যোগাযোগ করুন।
মানুষ অতটা সজাগ সচেতন না, আগের মতো এটা অত হয়তো সিরিয়াসলি কেউ নিচ্ছেন না, কিন্তু ভ্যাকসিনেশন কিন্তু চলমান আছে।
পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice 24।